আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসুন আজকে আমরা সবাই মেট্রো রেলে করে শাহবাগ থেকে দিয়াবাড়ি যাব। আপনাদেরকে দেখাবো যে কীভাবে টিকিট কাটতে হয়, কীভাবে আমরা শাহবাগ থেকে দিয়াবাড়ি যাব, এটার বিস্তারিত দেখাবো। আসুন এখন আমরা ফুট ওভার দিয়ে প্রথমে উঠেই শাহবাগের যে চক্করটা এটা এবং অপোজিটে পিজি হাসপাতাল, পুরাটাই আপনি ফুটওভার ব্রিজ থেকে সবই দেখতে পাবেন। আমরা এখন ফুটওভার ব্রিজ থেকেই দুই পাশের ভিউগুলো দেখতেছি। আসলে মনে খুব মনোরম এবং বিকালবেলার পরিবেশটা আরও সুন্দর, আবহাওয়া খুব ঠান্ডা। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন আস্তে আস্তে টিকিট কাউন্টারে যাব। টিকিট কেটে আমরা আপনাদেরকে দেখাবো টিকিট কিভাবে কাটতে হয়, ভিতরের অবস্থা কি। চলুন আমরা আস্তে আস্তে ভিতরের অবস্থা দেখাই। যারা টিকিট আগে কখনো কাটেন নাই তারা সহজভাবে আপনার যে যেই গন্তব্যে যাবেন সেই গন্তব্যের প্রথমে কত টাকা ভাড়া এটা কাউন্টার থেকে জেনে নিয়ে সম্ভব হলে বাংতি টাকা দিয়ে কাউন্টার থেকে টিকিট নিয়ে নেবেন। টিকিট নেওয়ার পরে আপনাকে সেই আগের মতো চলন্ত সিঁড়ি দিয়ে বা লিফট দিয়ে আপনি তৃতীয় তলায় যাবেন। টিকিট কাটতে আপনাকে প্রথমে লাইনে দাঁড়াতে হবে। লাইনে দাঁড়িয়ে আপনি টাকা দিয়ে টিকিট নেবেন। টিকিট নিয়ে আপনি চলন্ত সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় যাবেন। তৃতীয় তলাতেই আপনার গন্তব্যস্থলে যাওয়ার জন্য অপেক্ষা করবেন। আসবে ট্রেন, আপনি হলুদ দাগের বাইরে দাঁড়িয়ে টিকিট টিকিট হাতে নিয়ে অপেক্ষা করবেন। আপনার জন্য ট্রেন আপনার সামনে আসবে, দরজা খুলবে, তারপর আপনি ট্রেনে ভ্রমণের জন্য ভিতরে প্রবেশ করবেন। এরপরে ট্রেনের ভিতরে যা যা দেখবেন আপনি আপনার প্লেসে দাঁড়িয়ে যাবেন। ট্রেন প্রতি স্টপেজের আগেই আপনাকে বলে দেবে যে আপনি কোথায় আছেন এবং কোথায় যাচ্ছেন এবং ট্রেনটা কতটুকু যাবে এবং আপনি কোন স্টপেজে নামবেন। এর পরের স্টপেজ, এখন আমি যেখানে আছি এখান থেকে সামনের স্টপেজ কোনটা। এই মুহূর্তে আমরা আছি টিকিট কাউন্টারের সামনে। তো এখানে অনেক লম্বা লাইন, যদিও আমার কাছে স্পেশাল পাস ছিল, এখানে আমি লাইনে দাঁড়াইতে হয় নাই। আমি টিকিট নিয়ে এখান থেকে সমপরিমাণ টাকা দিয়ে টিকিট নিলাম। টিকিট নিয়ে আমরা তিনজন চলে গেলাম কাউন্টার থেকে উপরে। এখন এই এটা হলো টিকিট কাউন্টার। আমি।